তোমার তো সেদিনকে দেখে মনে হচ্ছিল যে তোমার এই পৃথিবীতে জন্ম একেবারে সার্থক হয়ে গেছে। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছিল যে তুমি এই দিনটার জন্যই অপেক্ষা করছো।
আপনি কি সবসময় শুধু আমাকেই দেখেন স্যার?
তার মানে
না, এতগুলো স্টুডেন্ট ছিল, তাদের মধ্যে থেকে আমার মুখের প্রত্যেকটা রেখা বদলানো আপনি কি করে বুঝতে পারলেন? তার মানে আপনি আমার দিকে তাকিয়েছিলেন। একজন টিচার হয়ে একজন স্টুডেন্টের দিকে এভাবে তাকিয়ে থাকাও তো ঠিক নয় স্যার, তাই না? তাহলে তো আমি আপনাকেও সাধু বলতে পারছি না।
মোহর
ধমকাবেন না স্যার। আপনি যদি এটা করে থাকেন তাহলে আপনিও সমান অন্যায় করেছেন। হ্যাঁ, আহির স্যার আমাকে ফুল দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা দিয়ে উনি আমাকে প্রপোজ করেননি, বরং অন্য কথা বলেছিলেন।
কি কি অন্য কথা বলেছিলেন? না না মানে ওনার সাথে তোমার এত অন্য কথা কি?
আরে, দুজন মানুষের কথা জানতে চাওয়ার আপনি কি? দেখুন, আপনি আমার টিচার, তাও আবার সেটা ক্লাসরুমে। আপনি পড়াশোনা সংক্রান্ত আমাকে যা জিজ্ঞেস করবেন আমি আপনাকে সব বলবো, কিন্তু আমি কার সঙ্গে কি কথা বলছি কিংবা কেউ আমার সঙ্গে কি কথা বলছে সেটা নিয়ে আপনার এত কৌতূহল কিসের? আমি তো আপনাকে একবারও জিজ্ঞেস করিনি যে শাশ্বতীর সঙ্গে কি কথা বলছিলেন।
এই শোনো, তুমি কিন্তু আমাকে উল্টো বদনাম দেওয়ার চেষ্টা করছো। হ্যাঁ,
আপনি কি ভেবেছিলেন চিরকাল আপনি আমার নামে বদনাম দিয়ে যাবেন?
শাশ্বতীর সঙ্গে তোমার গলায় গলায় বন্ধুত্ব। হুম, ও তো দাঁড়িয়ে আছে দূরে, তোমার জন্য ওয়েট করছে। যাও যাও গিয়ে জিজ্ঞেস করো যে আমি আলাদা করে ওর সঙ্গে কি কথা বলেছি। শোনো, আমার সেই গার্ডস আছে, হ্যাঁ, আমি বলে দিতে পারি।
আপনি কি করে ভাবলেন যে আমার সেই গার্ডস নেই? আপনি সবাইকে বলে দিতে পারেন, আর আমি বলতে চাই না, ব্যাস এইটুকুই পার্থক্য। আর কার সঙ্গে আমি কি কথা বলছি সেটা আমি আপনাকে কেন বলতে যাব?
শোনো, বলার থাকলে তুমি ঠিকই বলে দিতে পারতে, বলার নেই তাই তুমি কথাগুলো ঘোরাচ্ছ। হ্যাঁ,
আপনি এসিপি স্যারকে নিমন্ত্রণই বা করতে গিয়েছিলেন কেন?
আমি আমি নেমন্তন্ন করতে গেছি ওনাকে। শোনো, I am the last person. হ্যাঁ, আমি কেন নেমন্তন্ন করতে যাবো ওনাকে?
কিন্তু উনি তো আমাকে সেরকমই বলেছেন।
না না, মিথ্যে বলেছেন।
ঠিক আছে, আপনাদের দুজনের সাথে কোনো না কোনো দিন আমার একসঙ্গে দেখা হবে, সেদিন আমি জিজ্ঞেস করে নেব কে সত্যি বলেছে আর কে মিথ্যে বলেছে। সেদিন প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ যাও যাও, প্রমাণ করো, যাও।
না না, আমি কিসের জন্য বলতে যাব? ওকে বলতে আমার বয়ে গেছে। তাছাড়া তুমি ভাবলে কি করে যে তোমার জন্মদিনটা আমি সেলিব্রেট করেছি? তোমার জন্মদিন আমি সেলিব্রেট করতে যাবো কেন?
সেটা আমি এখন জানতে পারলাম। এবার আমাকে এটাও খোঁজ করতে হবে আমার বার্থডে কেকটা কে এনেছে।
আরে কি মুশকিল, তুমি বুঝতে কেন পারছো না? অদিতি ম্যাম তোমাকে সারপ্রাইজ করার জন্য এসেছেন, উনি তোমার কেকটা অ্যারেঞ্জ করবেন না? উনি ওনার হাজব্যান্ডকে দিয়ে এগুলো করিয়েছেন।
তাহলে আমার কাছে ভুল বার্তাটা কেন গেল?
সিম্পল, তোমাকে কেউ মজা করেছে তুমি সেটা বিশ্বাস করেছো।